এই গুলশানে কি খালেদা জিয়া, এই বাংলাদেশের কোন নেতা আছে? তারেক রহমান, কায়সার কামাল, ধন্যবাদ সবাইকে।
দিনে সকল অপচেষ্টা,
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
সকল ষড়যন্ত্রকে ভেঙে দিয়ে সেই একানব্বইয়ের মতো, সেই দুই হাজার এক সালের মতো বাংলার মানুষ আবার শহীদ জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দল বিএনপিকে সর্বোচ্চ ভোটে এবং যুগের বাংলাদেশের ইতিহাসের এই চুয়ান্ন বছরের ইতিহাসের সর্বোচ্চ আসনে বিজয়ী করে বিশ্বে এক নতুন চমক সৃষ্টি করবে।
জনগণের মন জয় করার মাধ্যমে জনগণের কাছে যাব, তাদের কাছে ভোট চাইব এবং আমাদের কাজকর্মে যাতে এমন না হয় একটা ভোটও যাতে আমাদের কাজের ফলে ছুটে না যায়। তারেক রহমান সাহেব প্রায় একটা কথা বলে থাকেন, আমরা যদি ক্ষমতায় যাই, বিএনপি যদি আগামী নির্বাচনে ক্ষমতায় যায়, আমরা একটা রেনবো স্টেট গঠন করব। রেনবো মানে রংধনু, রংধনু যেমন বিভিন্ন রঙে রঙ্গিত, আমরা একটা একদম রঙিন বাংলাদেশের স্বপ্ন দেখছে আমাদের নেতৃবৃন্দ। আমাদের কাজের মাধ্যমে, আমাদের কর্মের মাধ্যমে আমরা ভবিষ্যতে একটা রেনবো স্টেট, রংধনু রাষ্ট্র এই দেশে প্রতিষ্ঠিত করব।
আজকে ফ্যাসিস্ট হাসিনা এবং শিবির একাত্তরে যারা পাকিস্তানের প্রেতাত্মা হিসেবে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তারা আজকে ভারতের আতাতে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বিএনপির রাজনৈতিক বিজয়কে, ধানের শীষের বিজয়কে হস্তক্ষেপ করার জন্য ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্র আমরা ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করে ব্যারিস্টার কায়সার কামালকে নির্বাচিত করে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আছে কিনা?
শুধু এটা আপনার আমার চিন্তা না, এটা আমাদের জন্য। এই সতেরো বছর আমরা বিরোধী ছিলাম, সতেরো বছর কারা নির্যাতিত হয়েছি, বনে জঙ্গলে ঘুমিয়েছি, অনেক নির্যাতন সহ্য করেছি। কিন্তু আমরা এই সামনের চার মাস শুধু নির্বাচনে মানুষের সাথে মিশে কিভাবে ভোট কালেকশন করব এই চিন্তায় আমরা এখন থেকে এই কাজই আমরা নির্বাচনের সবসময় আমরা আমরা প্রত্যেকটা ইউনিয়নেই নির্বাচনের কাজের জন্য আমরা প্রত্যেকটা মিটিং করব। আপনারাও নেতৃবৃন্দ প্রত্যেকটা গ্রামে গ্রামে বারবার মিটিং করবেন, এই কমিটি দিয়ে মানুষের কাছে ভোট চাইবেন, সবকিছু করবেন সবাই মিলে।
বিগত দিনের কমিটিতে হয়তো অনেককে আমরা জায়গা দিতে পারি না, অনেক সুশীল মানুষ পদবঞ্চিত হয়েছেন, তাদেরকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন।
যদি আমরা তাদেরকে গুরুত্ব দিতে পারি তাহলে আমাদেরও কাজ সহজ হবে।
আমাদের লক্ষ্য ভোট করে দিবেন। এটা উপজেলা বিএনপি সাংগঠনিক
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
সংগঠন হিসেবে আপনাদেরকে আমরা অর্ডার দিয়ে গেলাম। আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা একটি, জাতীয় নির্বাচন।
জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে, মানুষের ভোটকে প্রতিষ্ঠা করতে, মানুষের ভোটকে পাহারা দিতে, মানুষ যেন নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভয়ে কেন্দ্র যে ভোট প্রদান করতে পারে।
কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি আছে আজকে, সেই কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের কেন্দ্র রক্ষা কমিটি করা হচ্ছে। সেই রক্ষা কমিটির যে আজকে মিটিং, সেই কেন্দ্র রক্ষা কমিটির মিটিং করে কিন্তু শেষ নয়।
দশটা যদি হয় তাহলে কয়জন হলো? তিরিশ জন। আপনারা ভাববেন মানে তিরিশ জন বিএনপি সর্বে সর্বা। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারেক রহমান বলেছে নেতা
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে অল্প সময় রাজনীতি করে উনি দুইটি দুইটি ভিত্তির উপরে দেশের মানুষের মন জয় করে নিয়েছিলেন।
খোলা রেখে চলতে হবে আমাদেরকে, তাদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না। আমরা সতেরো বছর বুলেটের বুকে, বুলেটের মুখে বুক ছিটিয়ে রাজনীতি করেছি। বিএনপিকে কেউ ধ্বংস করা এত সহজ নয়।
আমাদের লক্ষ্য থাকতে হবে দুই হাজার ছাব্বিশের যে নির্বাচন আছে, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে ভালোবাসা অর্জন করে যাতে ভোট বিপ্লবের মাধ্যমে ব্যারিস্টার কায়সার কামাল ভাইকে জয়যুক্ত করতে পারি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার,
ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া একটি শক্তিশালী সংগঠন। সেই সেই শক্তিশালী সংগঠনকে আরো শক্তিশালী করতে হলে আপনাদের সহযোগিতা, সাহায্য একান্তভাবে দরকার। আপনাদের মাধ্যমে গ্রুপিং করবেন না, সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং জাতীয়তাবাদী দলকে আরো শক্তিশালী করতে হবে, এই লক্ষ্যে কাজ করতে হবে।
বিএনপি জাতীয়তাবাদী দল একটা মহাসমুদ্র, ছোট নয়, মহাসমুদ্র, এবং লোহার মতো শক্ত, ইস্পাতের মতো ধার। আমরা সেইভাবেই আগামী নির্বাচন কিভাবে করব এই বিষয়েও তারা আমাদেরকে পরামর্শ দেবে।
যারা ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সহযোগিতা করেছিল এবং তারা এখন সেই আওয়ামী লীগকে সহযোগিতা করার চেষ্টা করছে, তাদের মাধ্যমে এই সমস্যা সৃষ্টি হচ্ছে এবং ইতিমধ্যে আমরা দেখেছি সেই সমস্ত লোক এখনো সেই মাদক কারবারিদের সাথে জড়িত। অনেকেই আমাদের চোখে এগুলি পড়তেছে। আপনাদেরকেও বলে দিচ্ছি, সাবধান হয়ে যান। ইতিমধ্যে আমার উপজেলা বিএনপির যে সংগ্রামী সভাপতি সাহেব আছেন, ওনার সাথে আমার পরামর্শ হয়েছে। আমি কাকাকে বলেছি যে কাকা, ওরা এই কাজগুলি করছে, দুর্নীতির সাথে ওরা জড়িত এবং তারাই দরবার করে, কারণ তারা তো এই দলের প্রতি কোনো মায়া নেই। আজকে না আসলে তারা কালকে ওই দলের, আজকে তারা নয় আজকে তারা ওই দলের। সেই সমস্ত লোক লোকদের জন্য, সেই সমস্ত হাইকোর্টের জন্য আমাদের সেই সমস্যা সৃষ্টি হচ্ছে।
এক দুই তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আমাদের মঞ্চ উপবিষ্ট আছেন দুর্গাপুর উপজেলার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জহুরুল আলম ভাই।